মারধর করার পরে আমাকে ওই অন্ডকোষে চাপ দিয়ে, লুঙ্গি টানে অন্ডকোষে চাপ দিয়ে মাটিতে ফেলে আমাকে বালিশ চাপা দিয়ে মারতে চাইছিল।
দেশে নারী নির্যাতনের কথা প্রায় শোনা গেলেও পুরুষ নির্যাতনের কথা খুব কমই শোনা যায়। পরিসংখ্যান বলছে, দেশে ৮০% পুরুষ মানসিক নির্যাতনের শিকার হন, যার অধিকাংশ ঘটনাই প্রকাশ্যে আসে না। এমনই এক পুরুষ নির্যাতনের অভিযোগ তুলেছেন চট্টগ্রামের বোয়ালখালী থানা এলাকার জ্যৈষ্ঠপুরা গ্রামের বাসিন্দা মোহাম্মদ শাকিল। শাকিল পেশায় একজন দিনমজুর। ২০২২ সালে পারিবারিক নিয়মে জয়নাব আক্তারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, কিন্তু বিয়ের পর থেকে শুরু হয় একের পর এক মানসিক নির্যাতন।
আমি দিনমজুর কাজ করি, রাজমিস্ত্রির কাজ করি। আমি কাজ করে আসার পর থেকে আমি ওর সাথে কথা বললে আমার সাথে তুই তুকার ব্যবহার করে। আমি নাকি ওকে একটা জুতা কথা বলেছিল, আর ও আমার থেকে দাবি করছে ৩,৫০০ টাকা একটা জুতা কিনবে। ৩,৫০০ টাকা আমি জুতা কিনা না দেওয়ার জন্য আমাকে ওর মাকে এনে আমাকে ওই ঝগড়া ঝগড়া করতেছে। কয়েকটা কথা কাটাকাটার জন্য মাকে এনে আমাকে লাড়ি দিয়ে মারধর করে। সামর্থ্য ছিল না, আমি দিতে পারি নাই। আমি বলতেছি ওকে একটু কম দামে নেওয়ার জন্য, ও কম দামে চাই নাই। আমার থেকে টাকা ওরকম টাকা ছিল না, সেজন্য আমাকে মারধর করার জন্য চেষ্টা করেছিল।
গেল ৫ই মে তার স্ত্রী ও শাশুড়ি আশু আক্তার মিলে তাকে মেরে গুরুতর আহত করে বলে জানান ভুক্তভোগী শাকিল।
মারধর করার পরে আমাকে ওই অন্ডকোষে চাপ দিয়ে, লুঙ্গি টানে অন্ডকোষে চাপ দিয়ে মাটিতে ফেলে আমাকে বালিশ চাপা দিয়ে মারতে চাইছিল। এমনকি বলতেছিল আমাকে নাকি বিয়ে না করার জন্য, অন্ডকোষ চাপের জন্য মারে, বিয়ে না করার জন্য, না করতে পারার জন্য ও ব্যবস্থা করবে নাকি আমাকে।
এ ঘটনায় থানায় অভিযোগ করেও কোনো প্রতিকার পাননি, তাই বাধ্য হয়ে চট্টগ্রাম আদালতে একটি মামলা দায়ের করেন।
চট্টগ্রাম কোর্টে একটা মামলা করেছিলাম এ বিষয় নিয়ে।
আচ্ছা, আচ্ছা। এখন আপনি বর্তমানে কি চাচ্ছেন? বিষয়টা নিয়ে আসলে কি চাচ্ছেন?
সুষ্ঠু একটা বিচার চাই।
Desk report, C Vision.